বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা recipe ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করেছি সেমাই দিয়ে jhotpot একটা পিঠা রেসিপি। যে পিঠাটা বানানো ভীষণ ইজি, খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার, যে কেউ কিন্তু সহজে বানিয়ে নিতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি সেমাই পিঠার জন্য নিয়েছি রোস্টেড সেমাই। আপনারা এখানে যে কোনো লাচ্চা সেমাই নিতে পারেন, মানে লম্বা যে সেমাইটা থাকে সেটা আপনারা এখানে নিতে পারেন। আমি প্যাকেটের মধ্যে থাকা অবস্থায় সেমাইগুলোকে ভেঙে একদম ছোট ছোট করে নিয়েছি, তাতে করে কিন্তু আমাদের কাজ করতে অনেক ভালো হবে। তারপর আমি এখানে অ্যাড করে দিব একটা ডিম। প্রথমত আমি একটা ডিম দিয়ে নিচ্ছি। সেমাইয়ের উপর ডিপেন্ড করে কিন্তু ডিমের পরিমাণটা কম বেশি লাগতে পারে। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মানে মিষ্টির জন্য 1/3 কাপ এর একটু বেশি চিনি এবং সামান্য পরিমাণ লবণ। যে কোনো মিষ্টি খাবারে লবণটা অ্যাড করলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করে যেতে পারেন। তারপর সব কিছু ভালো করে মেখে নিব। তো ভিডিওর মাঝে সবাইকে আবারও একটা কথা বলতে চাই, আজকে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে এসে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি এখানে 2 থেকে 3 ফোঁটার মতো রেড ফুড কালার ইউজ করেছি, এটা টোটালি অপশনাল। তারপর এর মধ্যে দিয়ে দিব 2 থেকে 3 ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে পিঠাটার মধ্যে সুন্দর একটা স্মেল হবে এবং ডিমের স্মেলটাও আর লাগবে না। ভ্যানিলা এসেন্সটা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এখানে আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ ইউজ করতে পারেন, তাতে কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে। ঠিক এভাবে মেখে নিতে হবে। যখন মাখানোর পর একটা শেপ দেওয়া যাবে। এভাবে আমি এগুলোকে সবগুলো একসঙ্গে তৈরি করে নিব। তারপর এগুলো ভাজতে চলে আসলাম চুলাতে। চুলাতে আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তেলটা যখন খুব হালকা গরম হয়ে গিয়েছে সেই অবস্থায় আমি একটা একটা করে পিঠা দিয়ে দিব। একদম কম মানে তেলটা যখন দেখবেন একদম হালকা গরম হয়ে গিয়েছে সে পর্যায়ে দিয়ে দেবেন। একদম ঠান্ডা তেলেও কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইগুলো খুলে আসবে। আবার একদম বেশি গরম করেও কিন্তু তেলটা দেওয়া যাবে না। তেলটা যখন হালকা গরম হবে একদম মানে দেখবেন যে যখন একদম বুদবুদানি কম হবে সে পর্যায়ে আপনি পিঠাগুলো ছেড়ে দেবেন। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে।
চুলার আঁচটাকে কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না এবং অনবরত নেড়ে চেড়ে কিন্তু পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তবে শুরুতে কিন্তু পিঠাগুলোকে উল্টাতে যাবেন না, যখন এক পাশে কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন কিন্তু পিঠাগুলোকে উল্টিয়ে দেবেন। তারপরে এরকম সুন্দর একটা কালার চলে আসলে আমি এগুলোকে নামিয়ে নিব। এর চেয়ে কিন্তু ফুরিয়ে ফেলা যাবে না। এবার আমি তেলের ছাঁকনির সাহায্যে পিঠাগুলোকে উঠিয়ে নিলাম। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর লাগতেছে। এখন একটা সার্ভিং ডিশে আমি পিঠাগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা মজাদার হয়েছে। বাসায় যখন হুটহাট করে মেহমান আসবে আপনারা চট করে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর একটা এয়ারটাইট বক্সে রেখে একবার তৈরি করে আপনারা মাস জুড়ে সংরক্ষণ করে যখন যখন খুশি তখন খেতে পারবেন। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।